জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
দিদি এদিকে একটু,
দিদি নয় হারবার,
জয় জগন্নাথ,
দিদি দিদি নয় হারবার, দিদি এদিকে একটু, দিদি এদিকে, দিদি জয় জগন্নাথ,
জয় Jagannath. So guys, good morning, welcome my God is great blog চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 2025-এর 29শে এপ্রিল, আর আজ কিন্তু এই দীঘার নবনির্মিত Jagannath Dham মন্দিরের মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, আপনারা সকলেই জানেন। আর আগামীকাল 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে এই Jagannath Dham মন্দিরের শুভ সূচনা হতে চলেছে। জগন্নাথ দেব এবং সুভদ্রা এবং বলরাম দেবের প্রাণ প্রতিষ্ঠা কিন্তু আগামী দিন হতে চলেছে। সেই সকাল থেকে কিন্তু আজ এই মহাযজ্ঞ শুরু হয়ে গেছিল, আর এখন কিন্তু প্রায় বিকেল 4টে বাজতে চলছে, এখনও কিন্তু এই মহাযজ্ঞ চলছে। জানি না কতক্ষণ ধরে চলবে, অবশ্যই আপনাদের কাছে প্রত্যেকটা সময়ের আপডেট কিন্তু দিতে থাকবো। তো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন। এই নবনির্মিত Jagannath Dham উদ্বোধনের সম্পূর্ণ চিত্র কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো আমি আমার এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, প্রায় 1000 বছর পর এই দীঘার সমুদ্র তীরবর্তী অঞ্চলে একটি বিশাল বড় জগন্নাথ দেবের নবনির্মিত মন্দির কিন্তু উদ্বোধন হতে চলেছে আগামী দিন 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন। বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ির যে দ্বার তৈরি হচ্ছে, একদম নবনির্মিত মাসির বাড়ি যাওয়ার যে দ্বার, সেই দ্বারের একদম সামনে এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়ার দ্বার দীঘাতে। দেখুন সুবিশাল দ্বার তৈরি হচ্ছে কিন্তু, এই হচ্ছে মাসির বাড়ি যাওয়ার দ্বার। দেখুন লেখাই রয়েছে, বিশাল বিশাল ফেস্টুন লাগিয়ে কিন্তু এখানে লেখা রয়েছে মাসির বাড়ির দ্বার। আর কত সুন্দর করে সাজিয়েছে দেখুন এই মাসির বাড়ির দুয়ারের, একদম সোজা দেখা যাচ্ছে কিন্তু পুরো সমুদ্র। দেখুন চারিদিকে কত সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে এই Digha.
তো বন্ধুরা, আমি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি একদম জগন্নাথ মন্দিরের সামনেই যে চৈতন্য দ্বার, একদম নবনির্মিত যে চৈতন্য দ্বার, সেই চৈতন্য দ্বারের সামনে কিন্তু আমি এখন চলে এসেছি। এই দেখুন, এই চৈতন্য দ্বার কিন্তু পুরোপুরি খুলে দেওয়া হয়েছে আজ। দেখুন কত সুন্দর করে তৈরি করা হয়েছে এই চৈতন্য দ্বার, চারিদিক কিভাবে সুন্দর করে সাজানো গোছানো হয়েছে দেখুন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন রয়েছি শ্রী চৈতন্য দ্বারের একদম সামনে। এই রোডটি যে আপনারা দেখছেন বন্ধুরা, দীঘার যে একদম নবনির্মিত যে Jagannath Dham দেখছেন, এই রোডটি কিন্তু একদম নিউ দীঘার সঙ্গে যে old Digha র যে কানেক্টিং যে রোড, সেই মেন রোড কিন্তু এটি। আর সেই মেন রোডের একদম মন্দিরের একদম সামনেই এই চৈতন্য দ্বার একদম নতুন নবনির্মিত দেখছেন। আর সেই চৈতন্য দ্বার কিন্তু খুলে দেওয়া হয়েছে এতদিন খুব তাড়াতাড়ি করে কিন্তু কাজ কমপ্লিট করে। আমি দুদিন আগেও আপনাদের দেখিয়েছিলাম, এখানে কিন্তু পুরো স্ট্রাকচার করা ছিল লোহার। আর এই দুদিনের মধ্যে কিভাবে কমপ্লিট করে রং ঠং কমপ্লিট করে কিন্তু এই পুরো দ্বারটি একদম খুলে দেওয়া হয়েছে সুন্দর করে দেখুন।
ওম ক্রিং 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 হোং হোং দক্ষিণকালিকে ক্রিং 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 হ্রিং হ্রিং হোং হোং স্বাহা।
ওম ক্রিং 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 হ্রিং হ্রিং চতুর্ধাম প্রতিষ্ঠা কর্মণं अभ्यः पुरुषनामवते नित्यमदङ्गादित सर्वमानप्रवद प्रायश्चिरते तदा तदा तरावरा चन्द्राणां सर्वे नवग्रहाः सम्यक् रूपेण भवन्तु
শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু সকাল থেকেই একদম মন্দির প্রাঙ্গণের অভ্যন্তরে রয়েছে। গতকালও তিনি এসছিলেন এবং আজ 29শে এপ্রিল মহাযজ্ঞের দিন, আজও কিন্তু উনি রয়েছেন এবং আগামী দিন কিন্তু এই জগন্নাথ দেব এবং সুভদ্রা বলরাম দেবের শুভ সূচনা হতে চলেছে, প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে শ্রী মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে। তো যাই হোক, এই সম্পূর্ণ কিন্তু আপডেট আমি কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অবশ্যই কিন্তু আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে জুড়ে থাকুন, কেননা এই দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির সম্বন্ধে যা যা ঘটতে চলেছে সব কিছুই কিন্তু তুলে ধরবো আপনাদের কাছে। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এখন বাইরের দিকে আস্তে আস্তে বেরোচ্ছেন মন্দির প্রাঙ্গণ থেকে। প্রায় 4 থেকে 5 ঘন্টা কিন্তু উনি কাটালেন মন্দির প্রাঙ্গণের ভেতরে। আর আজ মহাযজ্ঞের পুরো অনুষ্ঠান কিন্তু সম্পূর্ণ করে উনি আজকে কিন্তু এখন বেরোতে চলেছেন। তো আমরা তারই অপেক্ষায় রয়েছি কখন তিনি বেরোবেন। দিদি এদিকে একটু, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দিদি এদিকে একটু,
দিদি নয় হরবার
জয় জগন্নাথ।
দিদি দিদি নয় হরবার, দিদি এদিকে একটু, দিদি এদিকে, দিদি জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
দিদি এদিকে একটু, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দিদি এদিকে একটু। এখন কিন্তু আস্তে আস্তে দিনের আলো নিভে অন্ধকার নেমে আসবে আর কিছুক্ষণের মধ্যে। আর তার ঠিক আগেই কত সুন্দর সেজে উঠেছে এই সুসজ্জিত Digha. দেখুন কত সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে এই Digha Jagannath Dham এরিয়া। তো মনে রাখবেন বন্ধুরা, এই যে আলোকসজ্জা আপনারা দেখছেন এই জগন্নাথ ধামের, এইখানে কিন্তু এই আলোকসজ্জা কিন্তু এসছে চন্দননগর থেকে। চন্দননগরের আলোকসজ্জা দিয়ে কিন্তু সেজে উঠেছে এই দীঘার Jagannath Dham. তো বন্ধুরা, আমাদের রেসপেক্টেড সিএম কিন্তু চলে গেলেন গাড়িতে বসে, আবার কিন্তু আগামী দিন চলে আসবেন, কেননা আগামী দিন তো আসল কাজ বাকি রয়েছে। কেননা আগামী দিন কিন্তু শুভ সূচনা এই মন্দিরের জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা রয়েছে। তো আগামী দিনের কিন্তু অবশ্যই সব কিছু আপনাদের কাছে তুলে ধরবো। আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কিন্তু আগামী দিনের এই জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার সব নানান ধরনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।